কোনো রকম তেল ছাড়াই স্কুল অফিসের টিফিনে কিংবা ব্রেকফাস্টে আপনারা এই রেসিপিটি কিন্তু একবার ট্রাই করে দেখতে পারেন। খেতে কিন্তু ভীষণই ভালো হয়, বানানো কিন্তু একেবারেই সহজ।
চলুন
তাহলে রেসিপিটি বানানো শুরু করা যাক। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থাকবেন। প্রথমেই আমি একটা বাটি মেপে এক বাটি পরিমাণে চিড়ে নিয়েছি আর একটা ছাঁকনার মধ্যে কিন্তু নিয়ে নিলাম। চিড়েটাকে ভালো করে একবার জলে ধুয়ে নিচ্ছি। এতে চিড়ের গায়ে যদি নোংরা থেকে থাকে সেটা কিন্তু ভালোভাবে ধুয়ে যাবে আর চিড়েটা কিন্তু অনেকটাই ভিজে যাবে। এইভাবে জলে ভিজিয়ে আমি এই ছাঁকনার মধ্যেই কিন্তু রেখে দিচ্ছি। কিছুক্ষণের মধ্যে দেখবেন চিড়েটা খুব ভালোভাবে ভিজে গেছে আর একেবারে শুকনো ঝরঝরে হয়ে গেছে। এবার এই চিড়েগুলোকে একটা মিক্সিং জারের মধ্যে আমি নিয়ে নিলাম।
যেই
বাটি মেপে আমি চিড়েটা নিয়েছি, সেই বাটি মেপেই নিয়ে নিতে হবে এক বাটি পরিমাণে সুজি, আর নিয়ে নিতে হবে ওই বাটি মেপেই হাফ বাটি টক দই। সামান্য দিয়ে দিচ্ছি লবণ, স্বাদ মতন লবণটা কিন্তু দিয়ে দেবেন। আর দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, আর এখানে 1 ইঞ্চ পরিমাণে আদা একটু গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছিলাম, সেটাও এখানে দিয়ে দিলাম। এবার মিহি করে পেস্ট করে নিতে হবে। তবে কোনো রকম এখানে আমি আর জল দেব না, দইয়ের মধ্যেই কিন্তু যতটা জল আছে সেই জলেই কিন্তু এইটা পেস্ট হয়ে যাবে ভালোভাবে। আর এই পেস্টটাকে আমি দুটো ভাগে ভাগ করে নিয়েছি।
দুটো বাটির মধ্যে আমি নিয়ে নিলাম। এবার দুটো বাটির মধ্যেই দিয়ে দিচ্ছি আমি 1 কাপ পরিমাণে জল। অল্প অল্প করে জল দিয়ে দুটো ব্যাটারকে খুব ভালো করে গুলে নিতে হবে।
এই ব্যাটারটা কিন্তু একেবারেই পাতলা ব্যাটার হবে না, এইরকম ঠিক ঘন করে ব্যাটারটাকে আমি তৈরি করে নিয়েছি। দুটো ব্যাটারই কিন্তু একইভাবে জল দিয়ে আমি একটু ঘন করে তৈরি করে নিলাম। এবার একটা কেক টিন নিয়েছি, সামান্য পরিমাণে একটু সাদা তেল দিয়ে ভালো করে কেক টিনের চারপাশটা একটু বুলিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে বাটার পেপারটাও ইউজ করতে পারেন। এবার একটা বাটির ব্যাটার আমি সাইডে সরিয়ে রেখে দিলাম। আর একটা বাটির ব্যাটারের মধ্যে আমি হাফ চামচ পরিমাণে, মানে একটা প্যাকেটের হাফ প্যাকেট ইনো দিয়ে দিলাম। সামান্য একটু জল দিলাম যাতে ইনোটা খুব তাড়াতাড়ি অ্যাক্টিভেট হয়ে যায়। এবার খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এই কাজটা কিন্তু খুব চটজলদি করতে হবে। ভালো করে মিশিয়ে নেবার পর কেক টিনের মধ্যে আমি সমস্ত ব্যাটার কিন্তু ঢেলে দিচ্ছি। বন্ধুরা, একবার এইভাবে হেলদি ব্রেকফাস্টটা বানিয়ে কিন্তু খেয়ে দেখতে পারেন।
কোনো রকম
কম তেল ছাড়াই এতটাই ভালো খেতে হয়, অবশ্যই কিন্তু বাড়িতে একবার ট্রাই করবেন। ছোট থেকে বড় সকলেরই কিন্তু ভীষণই পছন্দ হবে এই রেসিপিটি। ভালো করে দেখুন আমি একটু ট্যাপ করে নিয়েছি, তাহলে কোনো রকম বাবলস থাকলে সেটা কিন্তু বের হয়ে আসবে।
এদিকে
গ্যাস ওভেনে একটা কড়াই আমি আগে থেকেই গরম হতে বসিয়ে দিয়েছিলাম, তাতে আমি 2 কাপ পরিমাণে জল নিয়ে একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। এবার এই ব্যাটারের বাটিটা বসিয়ে দিয়ে থেকে 3 মিনিট মিডিয়াম ফ্লেমে ভালো করে কুক করে নেব।
2
ততক্ষণে আমি এদিকে একটা মশলা আলু তৈরি করে নিচ্ছি। এখানে 3খানা আলু সিদ্ধ নিয়েছি। আলু সিদ্ধটাকে একটু হাতে করে ভালো করে ম্যাশ করে নিচ্ছি।
এর মধ্যে আমি এবার দিয়ে দেব গাজর কুচি, কুচি করা কাঁচা লঙ্কা। ঝালের পরিমাণটা আপনারা স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন,
তবে ঝাল ঝাল খেতেই কিন্তু রেসিপিটি বেশি ভালো লাগবে।
এবার স্বাদ মতন লবণটাও দিয়ে দিচ্ছি। বিট লবণ আর রেগুলার লবণটা আমি দুটোই ব্যবহার করেছি এখানে। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি 2 চামচ মতন ম্যাগি মশলা। আপনারা চাইলে পাস্তা মশলাটাও কিন্তু ইউজ করতে পারেন।
আর দিচ্ছি হাফ চামচ গোটা জিরে, শুকনো খোলায় আমি ভেজে এটাকে গুঁড়িয়ে নিয়েছিলাম। দিয়ে দিলাম হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এটা শুধু কালারের জন্য, দেখতে ভালো লাগবে। আর 2 চামচ পরিমাণে সাদা তেল দিয়ে ভালো করে মেখে নিচ্ছি।
আপনারা চাইলে কিন্তু এই পুরটা কড়াইয়ের মধ্যে দিয়েও ভালো করে একবার কষিয়ে নিতে পারেন, তবে এইভাবে একবার বানিয়ে দেখবেন খেতে কিন্তু ভীষণই ভালো হয়। তেলটা এখানে চাইলে কিন্তু আপনারা নাও দিতে পারেন।
দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে ধনে পাতা কুচি।
এবার খুব ভালো করে সব কিছুকে আমি মিশিয়ে মেখে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি এখানে আধখানা পাতি লেবুর রস, এতে টেস্টটা কিন্তু ভীষণ ভালো আসে। আবার একবার ভালো করে মিশিয়ে নিলাম। পুর তো এদিকে রেডি হয়ে গেছে। চলুন এবার যে ব্যাটারটা আমি কড়াইয়ের মধ্যে রেডি হতে দিয়েছি সেটা কতটা হলো দেখে নেওয়া যাক। একটা কাঠির মধ্যে দেখুন এইভাবে দিয়ে আমি দেখছি কাঠিটার গায়ে কোনো কিছু লেগে নেই, মানে এদিকটা কিন্তু খুব ভালোভাবে একটা পাশ হয়ে গেছে। এবার কড়াইটা থেকে আমি এই কেক টিনটা নামিয়ে নিয়ে তার মধ্যে যে পুরটা বানিয়েছিলাম সেটা কিন্তু খুব ভালো করে চারিদিকে এইভাবে স্প্রেড করে দিতে হবে। আর এদিকে একটা বাটিতে যে আমি ব্যাটারটা তুলে রেখেছিলাম আর অর্ধেকটা যে ইনো ছিল সেই ইনোটা আমি এখানে দিয়ে অল্প একটু জল দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এই কেক টিনের উপরে সম্পূর্ণ ব্যাটারটা কিন্তু দিয়ে চারিদিকে এইভাবে স্প্রেড করে দিচ্ছি। আবার একটু ভালো করে ট্যাপ করে নিয়েছি। আর আগে থেকে যে কড়াইয়ের মধ্যে আমি জল দিয়ে স্ট্যান্ড বসিয়ে রেখেছিলাম সেখানে আবারও এই কেক টিনটা বসিয়ে দিলাম। এবার একেবারে আমি 5 মিনিট মতন ভালো করে কুক করে নিয়েছি মিডিয়াম ফ্লেমে। এবার দেখুন কাঠিটা গেঁথে আমি দেখছি কাঠির গায়ে কিন্তু কোনো কিচ্ছু লেগে নেই, তার মানে রেসিপিটি কিন্তু একেবারে পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। তবে কোনো রকম আপনারা আগে থেকে এটা ডিমোল্ড করার চেষ্টা করবেন না, আপনার থেকেই খুব সুন্দরভাবে ডিমোল্ড হয়ে যায়। আর যত দেখবেন ঠান্ডা হবে চারদিক থেকে ভালোভাবে এটা ছেড়ে আসবে। তবে ঠান্ডা না করে কিন্তু একেবারেও এটাকে ডিমোল্ড করতে যাবেন না, তাহলে কিন্তু একেবারেই রেসিপিটি নষ্ট হয়ে যাবে। দেখুন কত সুন্দরভাবে ডিমোল্ড হয়ে গেছে আর কোনো রকম কেক টিনের গায়ে কিচ্ছু লেগে নেই। কতটা সুন্দর রেসিপিটি তৈরি হয়েছে।
এবার এইভাবে ছুরির সাহায্যে একটু কেটে নেব, তারপরে টমেটো কেচাপের সাথে কিন্তু পরিবেশন করব। তাহলে বন্ধুরা আমার আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। যদি ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন পেজটিকে অবশ্যই ফলো করে নেবেন। আজকের মতন তাহলে আসি, আবারও দেখা হচ্ছে অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।